তো খাবার দিচ্ছে কোনোটার দামে বেশি না, দেড়শো টাকা, সাড়ে তিনশো টাকা। এই অফার ছাড়া মাত্র পঞ্চাশ টাকায় আপনার খাবার পাবেন এই ফুড বার্গে। আসসালামু আলাইকুম। নারায়ণগঞ্জের কলেজ রোডের যেসব ভাই ব্রাদাররা পড়াশোনা বাদ দিয়ে প্রেম করতে যান কিন্তু অর্থনৈতিক সংকটে প্রেম হচ্ছে না, তাদের জন্য ফুডবার্গ নিয়ে এসেছে স্পেশাল একটা অফার। কারণ নারায়ণগঞ্জের সবচেয়ে কম টাকায় খাবার দাবার পাওয়া যায় এই ফুডবার্গে। ফুডবার্গের ভিতরের জায়গাটা একদম পিচ্ছি হলেও এখানে খাওয়া দাওয়ার মানটা মোটামুটি ভালোই আছে। এখানে গভীর মনোযোগ দিয়ে আমরা যে আলোচনা করছি তার আগে আপনাদেরকে মেনুর কার্ডটা দেখাই। এই যে কলেজ রোডের জায়গাটার কথা বলছি, এখানে মেনু কার্ডটা দেখে বুঝতে পারবেন এইখানে হচ্ছে প্রেম করার জন্য পোলাপানরা যদি অল্প টাকা নিয়ে যাও তারা আসলে সাকসেস হয়ে ফিরে আসবে। কারণ মাত্র পঞ্চাশ টাকা থেকে সর্বোচ্চ চারশো টাকার মধ্যে গল্প সাজিয়েছে ফুডবার। শুরুতেই যে পিজাটা দেখাবো সেই পিজাটার দাম অনেক কম। এর আগে আপনাদের একটা অফার দেখাই। এখানে অনেক খাবার দাবার নিয়ে বসে আছে, এটার চাইতে আমার হাতে যে ছয় ইঞ্চি পিজা আছে এই পিজাটার দামও অনেক কম, এটাও একটু পরে বলছি। আমার হাতে যে কম্বোটা দেখছেন এটার নাম হচ্ছে ফায়ার কম্বো, দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। দেড়শো টাকা দিয়ে এক থালা ভর্তি খাবার দাবার আপনি খাবেন এবং নিজে খান বা গার্লফ্রেন্ড খান বা বন্ধু বান্ধবদের নিয়ে খান, এটা খাবলা খাবলি করে খেতে পারবেন। তবে এখন যে ভদ্রলোক উঠে দিয়ে উঠলো এটা হচ্ছে ম্যাজিক কম্বো। এই ম্যাজিক কম্বোর দাম হচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকা। সাড়ে তিনশো টাকা দিয়ে আপনি পিজা, বার্গার, মিট বক্স সাথে আরো দুইটা সস তো পাচ্ছেনই। এখন এত কম টাকায় আপনি পিজা, বার্গার, মিট বক্স সবকিছু পেয়ে যদি মনে করেন ম্যাজিকের মতন আরো দুই তিনটা প্রেম বাড়তি করে ফেলবেন, তখন কিন্তু ম্যাজিক আপনার কোনোভাবেই কাজ করবে না। কারণ এই অফারটা থাকবে শুধু এই মাসটায়। এই মাসের মধ্যে আপনাকে যা খুশি করতে হবে, যা খুশি করতে হবে মানে এই খাবার দাবার নিয়ে আপনাকে আলোচনা করতে হবে। কারণ এই দুইটা কম্বো একসাথে মাত্র পাঁচশো টাকা। এখন এটার ভিতরে কি আছে? এই যে একটা পিজা আছে, পিজা তো আসলে জানেন এটা ছয় ইঞ্চি, তবে এই বার্গারটার ভিতর কি আছে? মিনি বার্গার, এটার ভিতরে যে অনেক কিছু থাকবে এরকম না, অল্প কিছু মুরগির মাংসের গুঁড়াগাড়ির সাথে কিছু মেয়োনিজ দেওয়া থাকবে। তবে দুইটা বার্গারের মধ্যে সেম জিনিসই থাকবে। এখন এটা আপনাদের স্পষ্ট করে দেখিয়ে দিচ্ছি। এখন আপনি চিন্তা করতে পারেন এই মিট বক্সটা কি অনেক বড় কিনা? না, এটাও মিনি মিট বক্স, এটার ভিতরে আসলে খাবার দাবার মোটামুটি অনেক ভালোই আছে। এখন এই পুরো কম্বোটার দাম মাত্র সাড়ে তিনশো টাকা। এই জিনিসটা কিন্তু আসলে অস্থির। এখন আপনি চিন্তা করতে পারেন এত এত খাবারের মাঝখানে কোনটার দাম কত। এই ফুড বার্গে এত এত খাবারের মাঝখানে এই কম্বো টম্বোগুলি বাদ দিয়ে আপনি শুধু পঞ্চাশ টাকা থেকে সর্বোচ্চ চারশো টাকার মধ্যে এখান থেকে খেয়ে আসতে পারবেন। কারণ কারণ চারশো টাকার উপরে তাদের কোনো খাবারের দাম নয়। আর পঞ্চাশ টাকা দিয়ে হচ্ছে এরকম একটা বার্গারও পাবেন। সেই বার্গার নিয়ে একটু পরে দেখাচ্ছি, আগে আপনি কম্বো এবং পিজাগুলো দেখেন। একশো পঞ্চাশ টাকা দামের ফায়ার কম্বোর মধ্যে কি থাকবে সেটা দেখেন। একটা মিনি বার্গার তো থাকছেই, সাথে এই ক্রিস্পি চিকেনটা থাকবে আর কতগুলি নাচোস থাকবে। কসমস করে মুরগিও চাবাইতে পারেন, আবার এই পাপড়গুলিও চাবাইতে পারেন। তার আগে আপনাদেরকে এই বার্গারটা দেখাই। এটা চিকেন বিগ বার্গার, দাম হচ্ছে পঁয়ষট্টি টাকা, আর এটা মিনি বার্গার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। পঁয়ষট্টি টাকার এই বার্গারটার মধ্যে এইরকম মুরগি থাকলেও সাথে এই সস টস থাকবে। আর এই মিনি বার্গারটার ভিতরে কিন্তু এই পরিমাণ মুরগি থাকবে না। আর এখন আপনাদেরকে নয় ইঞ্চির এই মেক্সিকান পিজাটা দেখাই, যেটার দাম হচ্ছে মাত্র তিনশো টাকা। তিনশো টাকা দিয়ে আপনি নয় ইঞ্চি পিজা পাবেন এই ফুড বার্গে। এই ফুড বার্গের এই পিজাটা আসলে অনেক টেস্টি এবং আপনি খাওয়ার পর খেতে হবে একেবারে গরম গরম, আমার মতো ঠান্ডা করে নষ্ট করে খেলে কোনোভাবে মজা পাবেন না। যদি মনে করেন আপনার কাছে এই তিনশো টাকাও নাই পিজা খাওয়ার জন্য, তখনই আপনাকে নিতে হবে এই ছয় ইঞ্চি পিজা। ছয় ইঞ্চির এই রেগুলার পিজাটার দাম হচ্ছে মাত্র একশো উনসত্তর টাকা। এটাও না থাকলে আপনি পঁয়ষট্টি টাকা দিয়ে এই বিগ বার্গারটা খেতে পারেন। তাও না থাকলে আপনি পঞ্চাশ টাকা দিয়ে এই মিনি বার্গারটা খান।
এখন মিনি বার্গারের সাথেও কিন্তু সস দিবে, এই সসের দাম আপনাকে রাখবেন, এটা আপনার জন্য এমনি ফাও। এখন একশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি এই জিনিসটা খেয়ে যদি মনে করেন বান্ধবী পটানোর জন্য আরেকটা জিনিস মাত্র সাড়ে তিনশো টাকা দিয়ে নেবেন, তখন আপনার প্রেম এমনিতেই জেগে উঠবে। মাত্র পাঁচশো টাকা প্যাকেজে আপনি প্রেম করতে পারবেন। এখন এই প্রেমটা আসলে এক মাসের জন্য করলে আপনি বেঁচে যাবেন, কারণ এই অফারটা কিন্তু এক মাসে থাকবে। এরপরে আপনি কি করবেন, এত এত খাবার কিন্তু এখানে নেওয়া হয়েছে। যদি মনে করেন মাসব্যাপী প্রেম না করে আপনি বছরব্যাপী প্রেম করবেন, সেই সার্ভিসটা আসলে আপনাকে ফুডবার্গ তারা দিবে। কারণ আপনি পঞ্চাশ টাকা, শুধু পঁয়ষট্টি টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো উনষাট টাকা দিয়ে আপনি এত ধরনের এত এত খাবার কখনোই আসলে নারায়ণগঞ্জ এর মধ্যে পাবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। দুইটা কম্বো মাত্র পাঁচশো টাকা। এখন যদি আপনারা মনে করেন এইরকম প্রেমিক পুরুষরা যে হুমড়ি খেয়ে পড়বে খাওয়ানোর মধ্যে, তখন কিন্তু খাওয়ান দাওয়ানগুলি আসলে তাদের জায়গা খুঁজে পাবে। তবে শুধু প্রেম করার জন্য না, এরকম বউ বেটি নিয়ে যখন হাসি মুখে তাদের এতগুলি খাবার সামনে দিবেন অল্প টাকার মধ্যে, তখন কিন্তু আপনার মনটাও ভরে যাবে। কারণ সাড়ে তিনশো টাকা আর দেড়শো টাকা খুব বেশি টাকা না। আর এই যে পিজা সহ যে বার্গার এবং মিট বক্স সবকিছু মিলিয়ে আবারও আপনাদের দেখিয়ে দিচ্ছি এটার ভিতরে কি আছে। আপনাদের প্রশ্ন যদি ভিতরে থাকে, আমি বারবার একটা একটা করে খোলাসা করে দিচ্ছি। এটার ভিতরে কিন্তু মিনি বার্গারের মধ্যে অনেক কিছু থাকবে না, এটার মধ্যে যা থাকবে মাশাআল্লাহ অনেক কিছু আছে। এখনকার ছেলেপেলেদের ভিতরে দেখবেন কি প্রেম করার মধ্যে একটা গোপনীয়তা আছে, একটা সন্দেহ সন্দেহ বিষয় আছে, কিন্তু ফুডবার্গ সবকিছু করছে প্রকাশ্যে। আপনার চোখের সামনে তারা খাবার দাবার রেডি করে দিবে, আপনারা বসে বসে দেখবেন এবং এটার কতক্ষণ লাগছে সেটা বুঝতে পারবেন, কি দিচ্ছে কি দিবে না সবকিছু এটার সামনে আছে। এখন প্রেম করবেন খোলামেলা, আর তাদের খাবার দাবারও খাবেন খোলামেলা। এই ফুড বার্গের বিষয়টা এরকম জায়গা তৈরি করে দিবে আপনাদের। আপনাদের আবারও মনে করিয়ে দিই, এই কম্বোটা যেটা হচ্ছে ম্যাজিক কম্বো, দাম কিন্তু সাড়ে তিনশো টাকা, আর ফায়ার কম্বো হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এখন আপনি কোনটা খাবেন সেটা আপনার বিষয়। জায়গাটা কিন্তু আবারও বলে দিই, ফুডবার্গ ক্যাফে অ্যান্ড রেস্টো, এটা হচ্ছে কলেজ রোডের তুলারাম কলেজের সাথেই। আর এই অফারটা কিন্তু থাকবে শুধু এই মাসটাতেই।